ইসলাম পৃথিবীর সবচেয়ে দ্রুত বিস্তার লাভ করা ধর্ম। কোরআন ও হাদিসের সত্যতা প্রমাণিত হয়েছে ইতিহাস, বিজ্ঞান আর যুক্তিতে। তবুও প্রশ্ন জাগে, অনেকে সত্য জেনেও কেন ইসলাম গ্রহণ করে না? আজ আমরা খুঁজে দেখব এর আসল কারণ। জন্ম ও পরিবেশের প্রভাব। মানুষ যেই পরিবারে জন্মায় সাধারণত সেই ধর্মকে অনুসরণ করে। খ্রিস্টান পরিবারে জন্মানো শিশু বড় হয় খ্রিস্টান হয়ে, হিন্দু পরিবারে জন্মানো শিশু বড় হয় হিন্দু। সত্য জানলেও পরিবার, সমাজ আর সংস্কৃতির বাঁধন ভাঙা সহজ নয়। অনেকে ভয় পায় ইসলাম গ্রহণ করলে পরিবার বা সমাজ তাকে বর্জন করবে। অহংকার ও জেদ। ইসলামের প্রবেশ মানে আল্লাহর সামনে নিজেকে ছোট করা, কিন্তু অনেকেই নিজের অহংকার ছাড়তে চায় না। কোরআনে বলা হয়েছে, তারা অন্তরের সত্য বুঝেও অস্বীকার করেছে অহংকারের কারণে। দুনিয়ার মোহ ও স্বার্থ। ইসলাম অনেক কিছু নিষিদ্ধ করেছে, মদ, জুয়া, সুদ, অবৈধ সম্পর্ক। কিন্তু দুনিয়ার মোহে মানুষ এসব ছাড়তে চায় না। তারা ভাবে ইসলাম মানলে হয়তো আনন্দ হারাতে হবে। আসলে ইসলাম মানুষকে আনন্দ থেকে বঞ্চিত করে না, বরং দেয় শান্তি আর নিরাপত্তা। ভুল তথ্য ও প্রোপাগান্ডা। আধুনিক মিডিয়া ইসলামকে প্রায়ই সন্ত্রাসবাদ, দমন বা সহিংসতার সাথে মিলিয়ে তুলে ধরে। তাই অনেকে সত্য জানার আগেই ভয় পেয়ে যায়। অথচ কোরআন বলে, যে কেউ একজন নিরাপদ মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। তাই মিডিয়ার এই ভুল প্ররোচনা মানুষকে ইসলাম থেকে দূরে সরিয়ে রাখে। ধৈর্য ও পরীক্ষার ভয়। ইসলামের শৃঙ্খলা আছে, দিনে 5 বার নামাজ, বছরে এক মাস রোজা, জীবনে একবার হজ। অনেকে ভাবে এত নিয়ম আমি মানতে পারবো না। এই ভয় তাদের সত্যকে গ্রহণ করতে বাধা দেয়। কিন্তু যারা গ্রহণ করেছে তারাই বলে এই নিয়মগুলোই জীবনকে সুন্দর করেছে। আল্লাহর হিদায়াত। সবচেয়ে বড় কারণ হলো হিদায়াত। মানুষের হাতে শুধু চেষ্টা আছে, কিন্তু সত্যকে গ্রহণ করার ক্ষমতা দেয় আল্লাহ। কেউ সত্য জেনে প্রভাবিত হয়, আবার কেউ শুনেও অস্বীকার করে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই তুমি যাকে চাও তাকে হিদায়াত দিতে পারবে না, আল্লাহ যাকে চান তাকে হিদায়াত দেন। মানুষ ইসলামকে সত্য জেনেও গ্রহণ করে না, কখনো পরিবারের ভয়ে, কখনো অহংকারে, কখনো দুনিয়ার মোহে, আর কখনো ভুল তথ্যের কারণে। কিন্তু যারা আন্তরিকভাবে সত্য খুঁজে, আল্লাহ তাদের অন্তরে আলো দেন। এখন প্রশ্ন হলো, আমরা কি সত্যকে জানার পরও পিছিয়ে থাকবো, নাকি সাহস করে সঠিক পথকে বেছে নেব?